ষোলশো শতাব্দী পৃথিবীর মানচিত্রে তখন সবচেয়ে বেশি প্রভাব ছিল অটোমান সাম্রাজ্যের। একদিকে ইউরোপ, অন্যদিকে এশিয়া, আর মাঝখানে ভূমধ্যসাগর, সবখানেই তাদের প্রভাব ছিল বটবৃক্ষের মতো। অটোমান পতাকার নিচে কোটি কোটি মানুষ, অসংখ্য সংস্কৃতি আর অবিরাম যুদ্ধজয়। এরকমই স্বর্ণযুগ পার করছিল অটোমান সাম্রাজ্য। আর এই সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে ছিলেন এক মহান শাসক, সুলতান সুলেমান খান। কিন্তু প্রশ্ন ওঠে, এই মহান শাসকের মৃত্যুর পর কে অটোমান সাম্রাজ্যের হাল ধরবে? কে এগিয়ে নেবে সুলতান সুলেমানের বিজয়ের ধারা? নানা চক্রান্তে শাহজাদা মুস্তাফা ও শাহজাদা বাইজিদের মৃত্যুদণ্ড দেয়া হল। তাদের মৃত্যুর পর একমাত্র জীবিত উত্তরাধিকার শাহজাদা সেলিম ছিলেন। যদিও তিনি একজন শাহজাদা ও সুলতান সুলেমানের পুত্র ছিলেন, কিন্তু তিনি যুদ্ধক্ষেত্রকে নয়, বরং প্রাসাদের বিলাসিতা ভালোবাসতেন। প্রজারা বলতো তিনি নিজের দক্ষতা ও যোগ্যতায় নয়, বরং ভাগ্যের জোরে সুলতান হয়েছিলেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে শাহজাদা সেলিমকে নিয়ে আলোচনা করা হবে। তা আপনি যদি এখনও আমাদের TR Vision চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলার অনুরোধ রইল। পনেরোশো চব্বিশ সালের এক উজ্জ্বল বসন্তের দিনে ইস্তানবুলের টপকাপি প্রাসাদে সুলতান সুলেমান এবং হুররাম সুলতানের সন্তান হিসেবে জন্ম নেন শাহজাদা সেলিম। তার জন্মই ছিল এক বিশেষ তাৎপর্যের বিষয়, কারণ তিনি ছিলেন সেই বিখ্যাত হুররামের ছেলে, যিনি প্রাসাদের এক দাসী থেকে উত্থিত হয়ে সুলতানার আসনে বসেছিলেন। হুররামের তীক্ষ্ণ বুদ্ধি, রাজনৈতিক প্রভাব আর সুলেমানের প্রতি তার অনন্য ভালোবাসা, এসব মিলিয়েই সেলিমের শৈশব হয়ে উঠেছিল বিলাসিতা, আদরযত্ন ও বিশেষ সুবিধায় পূর্ণ। প্রাসাদের সোনালী শোভামণ্ডিত কক্ষ, বাগানের ঝর্ণার কলকল ধ্বনি, দাসী ও উপপত্নীদের অবিরাম যত্ন, এই পরিবেশেই সেলিমের বেড়ে ওঠা, যেখানে তার অন্যান্য ভাইরা ছোট থেকেই অশ্বারোহণ, তলোয়ার চালনা, সামরিক কৌশল আর প্রশাসনিক দক্ষতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করছিল, সেখানে সেলিম ছিলেন স্বভাবতই নরম ও অলস। তার আগ্রহ ছিল সঙ্গীত, কবিতা, আরামায়েশ আর প্রাসাদের ভেতরকার বিলাসী জীবনে। ফলে ছোটবেলা থেকেই তার ভেতরে সেই কঠিন নেতৃত্বগুণ বা সামরিক শক্তি দেখা যায়নি, যা একজন অটোমান শাহজাদার জন্য অপ্রত্যাশিত ছিল। তবে তার শিক্ষা উপেক্ষিত হয়নি। প্রাসাদের অভিজ্ঞ আলেম ও শিক্ষকরা তাকে ধর্মীয় জ্ঞান, আরবি ও ফার্সি সাহিত্য, কূটনীতি ও প্রশাসনের পাঠ দিয়েছিলেন। কিন্তু যতই তাকে যুদ্ধবিদ্যা শেখানোর চেষ্টা করা হোক না কেন, সেলিম কখনোই যুদ্ধক্ষেত্রের ধুলোমাটি বা সৈন্যদের কষ্টের প্রতি আগ্রহ দেখাননি বিন্দুমাত্র। তার ব্যক্তিত্ব গড়ে উঠেছিল এক প্রকার প্রাসাদ কেন্দ্রিকতায়, যেখানে আরামই ছিল প্রথম শর্ত।
তার মা হুররাম সুলতান সর্বদা চেয়েছিলেন ভবিষ্যতে অটোমান সিংহাসনে তার সন্তানরা আরোহণ করুক। তাই তিনি শৈশব থেকেই সেলিমকে রাজনীতির ছায়ায় সুরক্ষিত করে রাখতেন। হুররামের প্রভাবে সেলিম অনেক প্রতিদ্বন্দ্বীর চোখে বিশেষ স্থান লাভ করেছিলেন, যদিও তার ভেতরে নেতৃত্বের যোগ্যতা তখনও স্পষ্ট হয়ে ওঠেনি। সুলতান সুলেমান নিজেও ছেলেকে ভালোবাসতেন, কিন্তু তিনি মনে মনে সুপ্তভাবে বুঝতে পারতেন এই সন্তান হয়তো সাম্রাজ্যের জন্য প্রয়োজনীয় নেতৃত্ব আর শক্তি এনে দিতে পারবে না। তবুও শাহজাদা সেলিম শৈশব থেকেই রাজপ্রাসাদের অন্তর্গত জীবনের প্রতিটি বিলাসিতা ভোগ করতে শিখেছিলেন। তিনি একদিকে ছিলেন ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী নারীর পুত্র, আর অন্যদিকে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সুলতানের সন্তান। কিন্তু তার কাছে যুদ্ধক্ষেত্রের কঠিন বাস্তবতা ছিল অচেনা, আর প্রাসাদের কোমল আলিঙ্গনই হয়ে উঠেছিল তার প্রকৃত শৈশব। সেলিম যেভাবে সুলতান সুলেমানের উত্তরাধিকার হল সে বিষয়ে কিছু কথা বলা যেতে পারে। মূলত অটোমান সাম্রাজ্যে উত্তরাধিকার হওয়া কখনোই সহজ কাজ ছিল না। সুলতান মারা গেলে কে সিংহাসনে বসবে তা নির্ধারণ হতো না বয়োজ্যেষ্ঠতা দিয়ে, বরং হতো রক্তক্ষয়ী প্রতিযোগিতা আর ভয়ঙ্কর ক্ষমতার লড়াইয়ের মাধ্যমে। এক ভাই আরেক ভাইয়ের প্রতিদ্বন্দ্বী, এক শাহজাদা অন্য শাহজাদার মৃত্যুর কারণ। এই নিষ্ঠুর বাস্তবতায় ছিল অটোমান রাজনীতির অংশ। সুলতান সুলেমান প্রথম দিককার সবচেয়ে যোগ্য উত্তরসূরি ছিলেন তার জ্যেষ্ঠ পুত্র শাহজাদা মুস্তাফা। মুস্তাফা ছিলেন সেনাদের প্রিয়, জনগণের আশা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি যুদ্ধক্ষেত্রে অসাধারণ দক্ষতা দেখিয়েছিলেন। তাকে নিয়ে সৈন্যরা প্রায় বলতো তিনি একদিন হবেন তার বাবার মতোই একজন মহান সুলতান। কিন্তু প্রাসাদের দেয়ালের আড়ালে চলছিল আরেক নাটক। হুররাম সুলতান কখনোই চাননি যে মুস্তাফা সিংহাসনে বসুক, কারণ মুস্তাফা হলে তার নিজের সন্তানরা প্রাসাদের ছায়াতেই থেকে যাবে, ক্ষমতা থেকে বঞ্চিত হবে। তাই হুররাম ষড়যন্ত্র শুরু করলেন। ধীরে ধীরে তিনি সুলতান সুলেমানের কানে ঢাললেন যে মুস্তাফা বিদ্রোহের ষড়যন্ত্র করছে, তিনি বাবার বিরুদ্ধে গোপনে বাহিনী জড়ো করছেন। সুলেমান, যিনি জীবনের শেষ প্রান্তে এসে অত্যন্ত সতর্ক আর কিছুটা সন্দেহপ্রবণ হয়ে পড়েছিলেন, তিনি বিশ্বাস করতে শুরু করলেন এই কথাগুলো। অবশেষে পনেরোশো তিপ্পান্ন সালে পারস্য অভিযানের সময় কনিয়ায় সুলেমানের আদেশে মুস্তাফাকে তাঁবুতে ডেকে এনে গলা টিপে হত্যা করা হল। ইতিহাসে এই ঘটনাকে বলা হয় অটোমান রাজনীতির সবচেয়ে করুণ অধ্যায়গুলোর একটি। সেনারা কেঁদেছিল, জনগণ হতবাক হয়েছিল, কিন্তু সুলতানের সিদ্ধান্তে মুস্তাফার জীবন শেষ হয়ে গেল। মুস্তাফার মৃত্যুর পর উত্তরাধিকারের দৌড়ে সামনে এলো অন্য শাহজাদারা, সেলিম ও বায়েজিদ। বায়েজিদ ছিলেন সাহসী, উচ্চাকাঙ্ক্ষী এবং রাজনৈতিকভাবে সক্রিয়। তখন সেলিম ও বায়েজিদ এই দুজন প্রতিদ্বন্দ্বী ছিল। এভাবে দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা শিগগিরই রূপ নিল প্রকাশ্য সংঘর্ষে।
পনেরোশো উনষাট সালে কনিয়ার সমতলে সংঘটিত হল ইতিহাস খ্যাত এক যুদ্ধ। শাহজাদা বায়েজিদ বনাম শাহজাদা সেলিম, উভয় পক্ষেই বিশাল বাহিনী ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেলিম জয়ী হলেন, কারণ তার পেছনে ছিল সুলতান সুলেমানের সমর্থন এবং শক্তিশালী ভিজির সকুল্লো মেহমাদ পাশার সহায়তা। বায়েজিদ পরাজিত হয়ে পালিয়ে গেলেন পারস্যে সাফাবি শাহ তাহমাসপের কাছে আশ্রয় নিতে, কিন্তু ভাগ্য তাকে রক্ষা করতে পারল না। অটোমান সুলতানের চাপে এবং প্রচুর স্বর্ণমুদ্রার বিনিময়ে শাহ তাহমাসপ বায়েজিদ এবং তার সন্তানদের সোপর্দ করলেন অটোমান দূতদের হাতে। কিছুদিনের মধ্যেই বায়েজিদ ও তার ছেলেদের নির্মমভাবে হত্যা করা হয়। এভাবেই শাহজাদা সেলিমের সামনে থেকে শেষ প্রতিদ্বন্দ্বীরাও সরে গেল। এই রক্তাক্ত উত্তরাধিকার লড়াই শেষ হওয়ার পর একেবারে একক দাবিদার হয়ে উঠলেন সেলিম। তিনি জানতেন নিজের শক্তি বা সামরিক দক্ষতার জোরে নয়, বরং ভাগ্যের জোরে তিনি এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। মুস্তাফার করুণ মৃত্যু আর বায়েজিদের অকাল পরাজয় তাকে খুলে দিয়েছে ইস্তানবুলের রাজ সিংহাসনের দরজা। সুলতান সুলেমান যখন পনেরোশো ছেষট্টি সালে বার্ধক্যজনিত কারণে যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করলেন, শাহজাদা সেলিম তখন ইতিমধ্যেই তার ভাইদের সঙ্গে উত্তরাধিকার দ্বন্দ্বে টিকে গিয়েছিলেন। কিন্তু সিংহাসনে আরোহণ তার জন্য সহজ ছিল না। সুলতান সুলেমানের মৃত্যুর খবর সাম্রাজ্যে তাৎক্ষণিকভাবে ঘোষণা করা হয়নি, কারণ সামরিক শিবিরে যদি সৈন্যরা বুঝতে পারত যে সুলতান মারা গেছেন, তাহলে সেনাবাহিনীতে বিদ্রোহ শুরু হতে পারত, শত্রুরা সুযোগ নিতে পারত। তাই মৃত্যুর খবর গোপন রাখা হলো এবং গ্র্যান্ড ভিজির সকুল্লো মেহমেদ পাশা কৌশলে পরিস্থিতি সামলালেন। সুলতান সুলেমানের লাশ গোপনে ইস্তানবুলে নিয়ে আসা হলো। শাহজাদা সেলিম তখন রাজধানীর নায়েব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সুলতানের মৃত্যুর খবর রাজধানীতে পৌঁছানোর পরই শাহজাদা সেলিমকে সুলতান হিসেবে ঘোষণা করা হলো। এভাবেই পনেরোশো ছেষট্টি সালের সেপ্টেম্বরে শাহজাদা সেলিম আনুষ্ঠানিকভাবে সিংহাসনে বসেন এবং ইতিহাসে পরিচিত হন সুলতান সেলিম দ্বিতীয়। কিন্তু তার এই সিংহাসন আরোহণের পেছনে কেবল তার ব্যক্তিগত যোগ্যতা নয়, বরং বিশাল ভূমিকা রেখেছিল গ্র্যান্ড ভিজির সকুল্লু মেহমেদ পাশার দক্ষ রাজনীতি ও কূটনীতি। আপনি যদি সকুল্লু মেহমদ পাশাকে নিয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন। সুলতান সেলিম দ্বিতীয়ের শাসনকাল শুরু হয়েছিল এক অদ্ভুত নীরবতা আর কৌশলের আবহে। পিতা সুলেমান রেখে গিয়েছিলেন এক বিশাল সাম্রাজ্য, যার শক্তি ও প্রভাব ইউরোপ থেকে এশিয়ার অন্তরাত্মা পর্যন্ত বিস্তৃত। অথচ সেই অগাধ শক্তির সিংহাসনে বসা নতুন সুলতান ছিলেন প্রকৃত অর্থে ভিন্ন ধাঁচের মানুষ। তিনি ছিলেন না যুদ্ধক্ষেত্রের ধুলো মেখে ওঠা বীর সেনানায়ক, বরং বিলাসে ডুবে থাকা এক আরামপ্রিয় শাসক। ইতিহাস তাকে মনে রেখেছে মেস্ত সেলিম বা মদের গ্লাস হাতে প্রাসাদের নাচঘরে নিমগ্ন এক সম্রাট হিসেবে।
কিন্তু সেলিমের এই আরামপ্রিয়তা অটোমান সাম্রাজ্যকে দুর্বল করে দেয়নি, কারণ তার চারপাশে ছিল প্রজ্ঞাবান ভিজির ও দক্ষ সেনাপতির দল, যাদের হাতে সাম্রাজ্যের ভার অর্পণ করেছিলেন তিনি। বিশেষ করে সকুল্লু মেহমেদ পাশা, যিনি ছিলেন সাম্রাজ্যের নেপথ্যের সত্যিকারের চালিকা শক্তি। সেলিম ছিলেন সাম্রাজ্যের প্রতীক, আর প্রশাসন ও কূটনীতি চালাতেন এই মহান ভিজির। এ সময় ঘটে সাইপ্রাস অভিযান। ভেনিসের দখলে থাকা দ্বীপটি অটোমান নৌবাহিনীর জন্য ছিল এক অনন্য কৌশলগত স্থান। পনেরোশো সত্তর সালে অটোমান বাহিনী ঝড়ের বেগে সাইপ্রাস বিজয় করে। এই যেন ভূমধ্য সাগরে নীল সাগরে অটোমান শক্তির এক অমোঘ ঘোষণা। কিন্তু এই বিজয়ের পরে জেগে ওঠে প্রতিরোধের ঝড়। ভেনিস, স্পেন আর পোপ মিলিত হয়ে গঠন করে এক ভয়ঙ্কর জোট, হোলি লীগ। পনেরোশো একাত্তর সালের অক্টোবর মাসে ভূমধ্য সাগরের ঢেউয়ের বুকে লেপান্তো নামক স্থানে মুখোমুখি হয় দুই বিশ্বের দুই বিরাট শক্তি। দিনের পর দিন চলা সেই ভয়াবহ নৌযুদ্ধে অটোমান নৌবহর মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। সমুদ্রের জল লাল হয়ে ওঠে রক্তে, আর ইউরোপ প্রথমবারের মতো স্বস্তির নিঃশ্বাস ফেলে। মূলত সুলতান সুলেমানের সময় হিজরির হাইরুদ্দিন পাশার জন্যই অটোমান নৌবাহিনী ছিল অজেয়, কিন্তু এই ঐতিহ্য পরবর্তীতে আর ধরে রাখা সম্ভব হয় না। সেলিম দ্বিতীয় শাসন শুধু যুদ্ধেই সীমাবদ্ধ ছিল না, প্রাসাদের ভেতরে চলত রাজকীয় ষড়যন্ত্র, প্রভাব বিস্তারের লড়াই আর কূটনীতির নীরব নাটক। সকুল্লু মেহমদ পাশার বিচক্ষণতায় সাম্রাজ্য ইউরোপীয় শক্তির সাথে শান্তি চুক্তি করেছিল, আবার পারস্য ও উত্তর আফ্রিকার সীমান্তেও নিজেদের কর্তৃত্ব অটুট রেখেছিল। পনেরোশো চুয়াত্তর সাল চলছিল। কিছুটা বৃদ্ধ সুলতান সেলিম জীবনের শেষ অধ্যায় ছিল তার চরিত্রের মতোই অপ্রত্যাশিত। এক বিশাল সাম্রাজ্যের সুলতান, অথচ শেষ মুহূর্তে কোনো মহাকাব্যিক যুদ্ধক্ষেত্রে নয়, পতন ঘটল প্রাসাদের ভেতরেই। পনেরোশো চুয়াত্তর সালের এক শরতের সন্ধ্যায় প্রাসাদের অন্তঃপুরে মদের আসর শেষে সুলতান প্রবেশ করলেন স্নানাগারে। হোঁচট খেয়ে পড়ে গেলেন মেঝেতে এবং সেই আঘাতেই হয়ে উঠল তার জীবনের সমাপ্তির সূচনা। কয়েকদিনের মধ্যেই সুলতান সেলিম দ্বিতীয় মৃত্যুবরণ করলেন। ইতিহাস তাকে মনে রাখল মেস্ত সেলিম নামে, এক বিলাসী মদ্যপান প্রবণ শাসক, যিনি নিজের হাতে নয় বরং অন্যদের কাঁধে ভর দিয়ে সাম্রাজ্য পরিচালিত করেছিলেন। তবে তার মৃত্যু অটোমান সাম্রাজ্যকে নাড়িয়ে দিতে পারেনি, কারণ সাম্রাজ্য তখনও শক্তিশালী প্রশাসনিক কাঠামো ও অভিজ্ঞ ভিজিরদের হাতে পরিচালিত হচ্ছিল। মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র মুরাদ তৃতীয়। সেলিমের রেখে যাওয়া সাম্রাজ্য এখনও ছিল অপরিসীম ক্ষমতাবান, কিন্তু এক নতুন যুগের সূচনা ঘটল, যেখানে সুলতানের ব্যক্তিগত শক্তির বদলে প্রাসাদের অন্তরালে থাকা রাজকীয় ষড়যন্ত্র, কূটনীতি আর ভিজিরদের প্রজ্ঞায় হয়ে উঠল সাম্রাজ্যের চালিকা শক্তি। সেলিম দ্বিতীয় হয়তো পিতার মতো জয়ী সম্রাট ছিলেন না, ছিলেন না যুদ্ধক্ষেত্রের অনন্য বীরপুরুষ। তাই তার আমল প্রমাণ করেছে এক গুরুত্বপূর্ণ সত্য, সাম্রাজ্য কখনো অযোগ্য সুলতানের নেতৃত্বে তার ঐতিহ্য ধরে রাখতে পারে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলার অনুরোধ রইল। এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।